হ্যাঁ হ্যালো, বলুন
হ্যাঁ
বলুন।
হ্যাঁ, বলছি ওই তিনটে তিনটে ডট ডট চিহ্নে হাত দেন।
তিনটে ডট ডট চিহ্ন কেন বলুন?
হ্যাঁ হ্যাঁ, এই যে টাকাটা জমা হবে, ঠিক আছে?
কেন, কিসের টাকা ওইটা আমার?
আপনার ওটা আপনার ওটা এইচপি গ্যাস থেকে যে লকডাউনের সময় যে গ্যাসগুলো তুলেছিলেন, ওই গ্যাসের ভর্তুকির টাকাটা, ঠিক আছে?
গ্যাসের ভর্তুকির টাকা?
হ্যাঁ,
কোথা থেকে বলছেন আপনি?
বকুলতলা থেকে,
বকুলতলা। বকুলতলা কোথায়?
ওই দীপশিখা এন্টারপ্রাইজ এইচপি গ্যাসের অফিস, ঠিক আছে?
নাম? এইচপি গ্যাস নাম? আপনার নাম তো বলতে হবে। এইচপি গ্যাসের নামটা কি আপনার? আপনি আমাকে টাকা দেবেন কিসের জন্য? নামটা বলতে কি?
ওইখান থেকেই লিঙ্কগুলো সব যা যা বলেছে তাই তাই করেছে।
তাই তাই করেছে ওখান থেকে
কত টাকা গেছে?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
কখন হয়েছে এটা?
থানায় যান, এক্ষুনি থানায় গিয়েছিলেন?
সন্ধ্যে ছটায়। হ্যাঁ, থানায় যাওয়া হয়েছে, সাইবার ক্রাইমে সব জায়গায়।
সাইবার ক্রাইমে গেছেন তো?
কবে হয়েছে এটা?
ঠিক আছে, কপি দিয়ে দিন আমাদের একটা করে।
একটু একটু ভালো হতো আমার ভাগ্নির সঙ্গে কথা বলে নিতে।
কবে হয়েছে?
এটা হয়েছে ঠিক মনে নেই আমার, এই তবে দিন কয়েক আগে এটা উত্তরপাড়া হয়েছে।
আচ্ছা
আমার ভাগ্নির বাড়িতে দিদি আছে আবার,
আচ্ছা, ওখানেই ফোনটা গেছে?
ওখানেই ফোনটা গেছে দিদির কাছে, দিদিকে ওই উত্তরপাড়া থানায়,
কোথায় কমপ্লেন করেছেন? আপনার ডিলারশিপ এখানে, মানে
না না, উনি
সেখানে ফোন গেছে। ফোন যেতে শুনুন না, তাহলে আরও ভালো হবে। বলছি ফোন গেছে, ফোন যেতে দিদির হচ্ছে এরকম ফোন, বোতাম ফোন। বলছে আপনার ফোনপে আছে? বলছে না আমার নেই, আমার মেয়ের আছে। বলছে তাহলে আপনার ছ হাজার টাকা পাওয়ার আছে এইখান থেকে। হ্যাঁ, ওই গ্যাসের যে লকডাউনের সময় যখন বন্ধ ছিল তখন ওই টাকাগুলো জমে আছে, ওই ছ হাজার টাকার মতন পাবে।
ডিজিটাল ইন্ডিয়া,
তো আমার ভাগ্নি ভাবলো যে মা যদি পায় ঠিক আছে।
এই দিকটা বলবেন,
এবার এবার তখন বললো যে আমার ভাগ্নি যদি পায়, আমার মা যদি পায় ছ হাজার টাকা তাহলে তো ভালোই হবে।
এটা বন্ধ করুন তো।
তো এইটা ওর তখন শরীরটাও ভালো নেই, ওর অত মাইন্ডে নেই যে এটা কী হচ্ছে। তখন ওকে বলে আপনি আপনার ফোনপে আছে?
এই একটু দাঁড়িয়ে যা।
বলে হ্যাঁ। বলে আপনার মায়ের টাকাটা আপনার ফোনে ঢোকাবো, এই এই প্রসেসগুলো করতে হবে। ও তখন যা যা বলেছে ও করেছে। প্রায় প্রায় এক থেকে এক পৌনে এক ঘন্টা ধরে এরকম করেছে।
ভিডিও কল করেছিল নাকি?
হ্যাঁ, ভিডিও কলে পঁয়তাল্লিশ হাজার।
কত টাকা গেছে? পঁয়তাল্লিশ হাজার টাকা।
এখন কি যাচাই করার জন্য এখানে এলেন?
একবারে গেছে না দু তিনবারে?
প্রথম চব্বিশ হাজার, তারপরে ন হাজার কত, তারপর ন হাজার, সব মিলিয়ে
হ্যাঁ, সেই এক ঘন্টা ধরে যদি ওই করে তো ওই মানে কি বলবে।
আর ফোন রানিং আর টাকা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ টাকা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, পরে আর ওই ফোনে ফোন।
আবার বলেছে যে আপনি তো, আমার তো টাকা কেটে যাচ্ছে দাদা। বলছে যে কোনো চিন্তা করবেন না, আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের লোক বলছি, আপনার টাকা চব্বিশ ঘন্টার মধ্যে আবার সব ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনার নাম?
আমার নাম উত্তম দাস। আমার ভা আমার ভাগ্নির ক্ষেত্রে এটা হয়েছে,
আচ্ছা,
ভাগ্নি,
আমার দিদি, হ্যাঁ আমার দিদির নামে গ্যাসটা, ঠিক আছে, এইখানে দিদির নাম পুতুল রানী পাল।
দিদির নাম কি? দিদির নাম কি?
ঠিক।
কোন
এইচপি, এই হিন্দুস্তান পেট্রোলিয়ামের এইচপি গ্যাস।
গ্রাহকরা বলেছে, জানিয়েছে।
প্রচুর অভিযোগ।
এবার তারপরে আপনি কি পদক্ষেপ নিলেন?
আমি প্রথমে আগে যেটা করেছি, প্রথমেই আগে যেটা চেষ্টা করেছি সেটা হচ্ছে থানায় রিপোর্ট করা। আমি দুটো থানায়, আমাদের লোকাল যে থানা আছে সেই লোকাল থানায় আমি সঙ্গে সঙ্গে রিপোর্ট করি এবং সেখানে কিছু নাম্বার তখন আমাদের হাতে আসে, সেই নাম্বারগুলো আমরা সেই রিপোর্টে দিই। দেওয়ার পরে তারপরে আমরা হাওড়ায় ক্রাইম ডিপার্টমেন্টে যাই, যেটা আপনার হাওড়া সিটি পুলিশের ক্রাইম ব্রাঞ্চ যেটা, সেখানে যাই, সাইবার ক্রাইম, সাইবার ক্রাইমে যাই।
Cyber crime, cyber crime.
সাইবার ক্রাইমে গিয়ে ওখানেও আমরা রিপোর্ট জমা দিই। দেওয়ার পরে তারপরে আমরা ভবানী ভবনে এডিজি সাহেবকে দিই এবং সিআইডি ডিপার্টমেন্টকেও দিই। দিয়ে আমরা সব জায়গায়, এবং তার সঙ্গে সঙ্গে আমরা এখানে লোকালি মাইক ভ্যান আমরা অ্যারেঞ্জ করি, প্রতিটা পাড়ায় ঘুরে ঘুরে সব জায়গায় আমাদের এই বক্তব্যটাকে আমরা রাখি এবং সঙ্গে সঙ্গে লোককে বলি আপনারা সাবধান হন এবং এই জাতীয় মানে ফ্রডে যেন আপনারা পা দেবেন না। এবং পুলিশকে এবং আমরা ওখানে গিয়ে রিকোয়েস্টও করে আসি, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এটাকে আপনারা একটু সামনে নিয়ে আসুন, নাহলে কিন্তু আমাদের পক্ষে খুব মুশকিল হয়ে যাচ্ছে। কারণ ওরা যে ফ্রডটা করছে বেসিক্যালি সেটা কিন্তু দীপশিখা এন্টারপ্রাইজের নাম নিয়ে করছে, তাদের সাবসিডি দেওয়ার নামে করছে। এটা আমাদের পক্ষে খুব মুশকিল হয়ে গেছে। অনেকে ধরুন এই ধরনের প্রশ্নও করছে, দীপশিখার থেকেই ফোনটা যাচ্ছে, অথচ আমরা দীপশিখা ভেবে এই ব্যাপারটা করছি। এখন দেখুন, কেউ দীপশিখার নাম নিয়ে যদি কোনো ফ্রড করে, দীপশিখা সেখানে কি করতে পারে? দীপশিখা এই হেল্পটুকু করতে পারে যে ঠিক আছে, আপনারা যেটা আপনাদের যে অসুবিধাগুলো হচ্ছে সেগুলো আপনারা যেখানে প্রপার অথরিটি, যেটা
কিন্তু দীপশিখা দীপশিখা সেই পাঁচ দিন ছ দিন তো হয়ে গেল,
আমরা এখনো জানতে পারিনি, আমাদের কাছে কোনো এখনো রিপোর্ট আসেনি, প্রশাসন থেকে আমাদের কিছু এখনো জানানো হয়নি।
কিন্তু গ্রাহকরা বলছে যে ফোন থেকে ফোন আসছে সেই ফোনে এখন
হুম এবারে পুলিশ করছে কি করছে না সেটাও আমরা জানতে পারছি না। এবং আমরা আমাদের ছেলেদের দিয়েও ফোন করিয়ে দেখেছি যে হ্যাঁ, তারা কখনো ধরছে কখনো ধরছে না, এইরকম। এবং এত নম্বর দিয়ে মানে এত নতুন নতুন নম্বরে ফোন করছে যে ধরুন দুদিন একটা ফোন চললো, তারপরের দিন আবার দুটো অন্য ফোনে চললো।
হাওড়ায় এই চত্বরে অনেক ডিলার আছে, এইচপি বলুন, ইন্ডিয়ান বলুন, অনেকের আছে।
হুম
পার্টিকুলার দীপশিখা এন্টারপ্রাইজের ডাটা, কাস্টমার ডাটা একেবারে ডিটেলস, এটা কিভাবে ফ্ল্যাশ হয়ে বেরিয়ে গেল?
এটা দেখুন, এই প্রশ্নটা আমাকে না করে আমার মনে হয় এটা এইচপিসিএল কে করা উচিত, কারণ এই ডাটা যা কিছু থাকে সমস্ত এইচপিসিএল এর ঘরে থাকে, ওখানে আমাদের কোনো ব্যাপার নেই। তো সেই জায়গা থেকে এই ডাটা বেরিয়ে যাওয়ার যে ব্যাপারটা, আমার মনে হয় এখন আপনারা দেখবেন এখন অনলাইনেই বুকিং হয়। অনলাইনে আপনি যদি কোনো আপনার নিজের কনজিউমার ছাড়াও অন্য কনজিউমারকে যদি দেখতে চান, আপনি নিজেও দেখতে পাবেন।
ফলে এই ডাটা কিভাবে বেরোলো এই ব্যাপারটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়।
আপনারা আপনাদের হায়ার অথরিটি অর্থাৎ এইচপিসিএল কে কিছু জানিয়েছেন এই বিষয়ে?
হ্যাঁ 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 একদম।
এইচপিসিএল কি বলছে?
এইচপিসিএল বলছে আপনারা ক্রাইমে যান, আমরাও আমাদের জায়গা থেকে যেটা করার করছি, কিন্তু এইচপিসিএল বলছে আমাদের ডাইরেক্ট কিছু করার নেই। ঠিক থানা যে কথা বলছে একই কথা, যে আমাদের কিছু করার নেই।
না, তাহলে মানুষ তো প্রতারণার শিকার।
দিচ্ছি তো, আমরা রেগুলার ফোন করছি, রেগুলার তাদের জানাচ্ছি আমাদের কি হলো আমাদের জানান। তারা যদি না বলে না আমরা চেষ্টা করছি আমরা করছি, এই কথা যদি বলে আমরা কি উত্তর দিতে পারি? আমরা কাস্টমারকে সেটাই বলছি যে দেখুন আমাদের এই এই বলেছে।
আপনারা কি কি করছেন এই জন্য, কাস্টমারকে কিভাবে ব্যবহার করছেন?
আমরা অ্যাওয়ার করছি, লিফলেটিং করছি, মাইক ভ্যান করছি, এস এম এস করছি, এবং ওই জনে জনে আমাদের প্রত্যেকটা ডেলিভারি ম্যানকে দিয়ে ঘরে ঘরে যখন ডেলিভারি করছে তাদেরকে দিয়ে জানাচ্ছি। আমার গ্রাহক সংখ্যা এই মুহূর্তে থার্টি টু প্লাস
মানে বত্রিশ বত্রিশ হাজার।
থাউজেন্ড,
হ্যাঁ, আরেকবার বলুন।
হ্যাঁ Thirty two thousand plus.
Plus অ্যাপ্রক্স।
আমি মানে অ্যাকুরেট সংখ্যাটা বলছি না, মোটামুটি।
এবারে মনে করুন এই কদিনে যা গেছে, যদি আপনার fifty percent, twenty percent, ten পার্সেন্টেরও যদি যায়, তাহলে তো প্রায় তিন সাড়ে তিন হাজার লোকের চলে গেল।
না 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 ও অত নয়, আমি আপনাকে বলে দিচ্ছি খুব বেশি হলে আমাদের কাছে রিপোর্ট এসছে আট দশটা। আর
What ever, আট দশজন হোক, একজন হোক, ফ্রড ফ্রড।
ফ্রড আমরাও তো বলছি ফ্রড, আমরাও তো কাস্টমারের জন্য বলছি, সব জায়গায় চেষ্টা করছি যাতে করে ব্যাপারটা থামানো যায়।
ঠিক আছে, আপনার নামটা স্যার বলবেন?
তপন আদক, আমি।
আপনি এখানকার।
এলেন কেন?
আমার গতকাল আমি দীপশিখা এন্টারপ্রাইজের আমি একজন গ্রাহক। গতকাল আমাকে একটা ফোন, দুবার ফোন করা হয়। প্রথমবার আমি রিসিভ করতে পারিনি, দ্বিতীয়বার আমি রিসিভ করি। করতে বলা হয় যে আপনি সাবসিডি পাচ্ছেন? আমি বললাম হ্যাঁ, আমার উনিশ টাকা সামথিং একটা সাবসিডি হয়, আমি মাসে মাসে পাই, বুক করলেই পাই। তো তারপরে বলছে যে আপনার ইয়ে করা নেই, বায়োমেট্রিক আপডেট করা নেই। আজ না, আমার বায়োমেট্রিক আপডেট আছে। তো এইরকম আরও কথা বলতে চাইছে যে না আপনার এইটা করা নেই, আমাদের এতে শো করছে। আমার নাম বলে দিল, আমার ফোন নাম্বারও বলে দিল, মানে ডেটাবেস থেকে পুরো তথ্যটা তারা কোনোভাবে সামথিং পেয়ে গেছে, আমি জানি না কীভাবে। আমাকে যখনই বলছে যে আপনার নাম, আমি দেখুন আমি এই সামনেই আমার অফিস, আমি যাতায়াতের পথে আমি আপনাদের দীপশিখা এন্টারপ্রাইজে গিয়ে আমি অফিসে গিয়ে আমি কাজ করবো, আমি ওভার the phone আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না বলে আমি ফোনটা কেটে দিই। তারপর থেকে আর ফোন আসেনি। হ্যাঁ, কারণ আমি সবসময় ফোনে মেসেজ পাই বিভিন্ন অর্গানাইজেশন থেকে যে কোনো রকম কিছু শেয়ার করবেন না, ওটিপি বা কিছু শেয়ার করবেন না। আমি ওই জন্য লোকটার কথা শুনে আমার খুব মানে সন্দেহজনক মনে হলো যে এ হয়তো ঠিক বলছে না, কারণ আমার যা যা আমার করা আছে সেগুলো করা নেই বলছে, তখনই আমার সন্দেহ হয়, ফলে আমি আর এগোতে চাইনি। কিন্তু আমার কথা হচ্ছে তারা এই রেজিস্টার্ড নাম্বার এবং নাম, কাস্টমার আইডি এগুলো তারা কিভাবে পাচ্ছে, এটার এটার একটা আমি মানে উত্তর চাইছি আর কি সবার থেকেই, যে তারা রেজিস্টার্ড নাম্বারে ফোন করছে, নাম বলে দিচ্ছে, কাস্টমার আইডি বলে দিচ্ছে, এগুলো কি করে হচ্ছে?
এটা কি
এটা অবশ্যই একটা দুশ্চিন্তা বাড়ছে, কারণ এগুলো তো মানে এক ধরনের হ্যাকিং করে এগুলো পাওয়া যাচ্ছে, প্রাইভেসি তো কিছুই থাকছে না। আর এইভাবে তো যে কোনো সময় বলবে একটা লিঙ্ক পাঠাচ্ছি, লিঙ্কে ক্লিক করুন, করে তো আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিতে পারে। তো এগুলো একটা মানে একটা বড় ক্রাইসিসের দিকে যাচ্ছে, যে মানিটারি অনেক লস হতে পারে আমাদের। এগুলোতে সরকারেরও উচিত এবং কোম্পানিগুলোরও উচিত যে তাদের ডেটাবেসটা সিকিওর রাখা, যে কোনোভাবেই যেন মানে নামগুলো লিক না হয়, ফোন নাম্বারগুলো লিক না হয়।
আচ্ছা, এই যে আপনি আজকে, কালকে তো আপনার ফোন ঢুকেছে, যে কথাগুলো বলেছে সেটাকে যাচাই করার জন্য আজকে অফিসে যাবেন?
হ্যাঁ, আমি আজকে ওই যাচাই করার জন্য, আমার যেহেতু আমি সামনেই আমি একটি স্কুলের টিচার, সেই স্কুল থেকে আমি ভেবেছিলাম যে আজকে ফেরার পথেই আজকে একবার দেখা করে যাব যে এরকম আপনাদের এখান থেকে ফোন এসেছিলো কি, আমি ভেরিফাই করার জন্য। তো এখানে তারপরে তো বুঝতে পারছি যে বিভিন্ন গ্রাহকের সাথেই এরকম ফলস ফোন আসছে, সেই জন্য আমি আজকে একটু শিওর হয়ে গেলাম। এবং দীপশিখা এন্টার
আপনার ভাবনা আপনার ভাবনা চিন্তাটা সেটা ঠিক।
হ্যাঁ, এবং এসে দেখলাম যে দীপশিখা এন্টারপ্রাইজ এরকম একটি ছোটো একটি লিফলেটও বার করেছে, যার ফলে তারা গ্রাহকদেরকে একটু সচেতনও করছে। তো এটা দীপশিখা এন্টারপ্রাইজের তরফ থেকে আমি একটা ভালো উদ্যোগ বলবো যে তারা অন্তত তাদের দিক থেকে তারা মানে গ্রাহকদেরকে জানানোর চেষ্টা করছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তারা এই তথ্যগুলো পাচ্ছে কী করে?
এটা প্রশ্ন।
এইটা এই তথ্যটাকে আটকানো দরকার, যে তথ্যটা যেন লিক না হয়।
আপনার নাম?
আমার নাম অংশুমান ভট্টাচার্য, আমি স্থানীয় একটি স্কুলের টিচার।